হ্যালো গাইস, আজকের আমাদের প্রোগ্রাম হচ্ছে মন্দির বাজার আজনা। তো এইখানে সকাল থেকে খুব ভালো ব্যবহার পেয়েছি। তো আজকে প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেছে, আমরা এখন মেকআপ করে বসে আছি। আমাদের ওখানে গান চলছে, আমরা বাউল গান করতে যাব। তো আমাদের স্টাফে সবাই হোলি খেলা করছে, তো হোলি খেলাটা একবার দেখাই তোমাদের। দেখো, হ্যাপি হোলি সবাইকে জানাচ্ছি, হ্যাপি হোলি।
হোলি রং দেবো না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো এসো গো।
সেই মান্না সাহেবের পুরোনো দিনের স্মরণীয় গান। এই গান গাইতে গিয়ে যদি কোনো ভুল করি আপনারা আমাকে একটু মানিয়ে নেবেন। জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায়
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বিয়ে করে নিলাম,
খাটা দিয়ে তোল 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 তোল, ওটার লুক লুকটা আসলো।
চুলটা নষ্ট যাবে।
তোল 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 তোল।
বাবা
সে কি তুমি
বলো বলো বলো, কি বলছো বলো, কি বলছো বলো? ও বিলাস দা, আরে কি বলবে তো?
আজকের হোলির দিনে আমরা আজনাতে গানে এসেছি, আমাদের গান শেষ, এখন আমরা হোলি খেলছি। চলো যেতে যেতে কথা হবে, খেলতে খেলতে হোলি খেলতে খেলতে কথা হবে।
এই সঞ্জিত দাই তো, ও বাবা রে, কি সুন্দর লাগবে দা। আহ এ ও রং মাখাবে তো, ও রং মাখাবে তো, ও রং দেবে তো।
এরকম ভাবে জাবরা করে।
আরে হোলি খেলাটা দেখো আমাদের দাবো দাবি হোলি। ইস এ বাবা
এই এই পালিয়ে রাখো দে এপার
কি অবস্থা! এ এই তো আমি তো ভিডিও করছি তো। হ্যাঁ
ছাড়বি আমি গালাগালি দিলুম,
ও উঠবে না সব। লাগছে আমাকে, কি ফ্যানটা লাগছে দেখো, কি ফ্যানটা। হ্যাঁ ফোটে নাই তো, রং মেখেছো, কেমন লাগছে? Happy Holi. Selfie selfie.
কি অবস্থা করলো দেখো।
বাবা।
লাগছে দেখো ড্রেসটা হেভি লাগছে। হোলি খেলছি বলে আমাদেরকে এই দাদা পকোড়া কিনে দিয়েছে সবাইকে একটা করে, ঠিক আছে? এই দেখো পকোড়া আমরা সবাই খেয়ে নিয়েছি, এক পিস আছে মাত্র, হেভি সাইজ। কি পকোড়া সাইজ দেখো, এখানে কিন্তু তিনটে পকোড়া দেখাচ্ছে একদম, কিন্তু আছে একটা। দারুণ দারুণ অবস্থা গাইস, একদম পুরো ভ্যাকেট ভ্যাকেট করে দিয়েছে বাবুকে।
দেখো বন্ধুরা, আজকের হোলির দিনে একটু তো রং মাখতেই হবে, এতে দুঃখ করলে হবে না, বছরে একবার আসে এই দিন।
ওহ আনন্দ কি লাগছে গো।